Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের UPPER Primary ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের UPPER Primary যে টেট এক্সাম পরীক্ষা, সেই টেট এক্সাম পরীক্ষার প্রস্তুতি পর্ব বা প্রস্তুতি ক্লাস কিন্তু শুরু হচ্ছে এবং আমাদের এই ক্লাসটা তোমরা পাবে 8টা থেকে, 8 PM, রাত্রি 8টা থেকে এই ক্লাসটা তোমরা কিন্তু পেয়ে যাবে, যেখানে আমরা UPPER Primary যে সাবজেক্টসগুলো রয়েছে, চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি, বাংলা, ইংরেজি এবং এই দুটো ভাষার পেডাগজি পার্টসগুলো, তার পাশাপাশি সোশ্যাল স্টাডিজ এবং সায়েন্স অ্যান্ড ম্যাথস, প্রত্যেকটা সাবজেক্টসের ক্লাস টপিক অনুযায়ী কিন্তু আমরা করব। প্রত্যেকটা প্র্যাকটিস আমরা কিন্তু সেভাবেই কন্টিনিউয়াসলি চালিয়ে যাব, ঠিক আছে? তো 8টা থেকে এই ক্লাসটা কিন্তু তোমাদের জন্য রয়েছে অ্যাভেলেবেল প্রতিদিন। তো আজকে প্রথম প্রশ্ন রেখেছি ওই চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি থেকেই। আমরা ধীরে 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 কিন্তু টপিকে ঢুকতে থাকবো, এক এক করে টপিক নেব এবং সেই অনুযায়ী আমরা টপিকে ঢুকতে থাকবো এবং আমাদের প্রশ্নের মানও কিন্তু ধীরে ধীরে সেরকমই easy to moderate, moderate to hard হতে থাকবে। বলেছে পড়ানোর সময় কোনো শিক্ষার্থীর ছবি আঁকলে, মনে করো কোনো শিক্ষার্থী, তুমি ক্লাসে পড়াচ্ছ, এবার তোমার ক্লাসের মধ্যে তোমার ধরে নাও 30 জন স্টুডেন্টস রয়েছে, তার মধ্যে কোনো একজন ছবি আঁকতে ব্যস্ত, বিশেষ করে প্রাইমারি লেভেলে এটা খুবই হয়, UPPER Primary লেভেলেও এটা হয়। তো ছবি আঁকছে, তো তখন তুমি কি করবে? তুমি দেখতে পেলে সে ছবি আঁকছে, তাকে বোঝানো উচিত, তাকে তুমি বোঝাবে, তাকে তুমি শাস্তি দেবে, তাকে প্রধান শিক্ষকের কাছে পাঠিয়ে দেবে, তাকে ক্লাসরুম থেকে বের করে দেবে। কি করবে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর তাকে বোঝাবে। মনে রাখতে হবে যেটা চাইল্ড সেন্ট্রিক বা যেটা শিশু কেন্দ্রিক শিক্ষা আমরা বলে থাকি, এই শিশু কেন্দ্রিক শিক্ষাতে একটা বিষয় কিন্তু মনে রাখতে হবে, যেখানে শিক্ষার্থী বা শিশুরাই হচ্ছে প্রাণকেন্দ্র। শিশুরাই কিন্তু থাকবে কোথায়? সেন্টারে। কিসের সেন্টারে? শিক্ষার সেন্টারে। সেই কারণে তাদের সবচেয়ে বেশি বেটারমেন্ট যেটাতে হবে সেটাই করতে হবে এবং শাস্তি দেওয়া, মনে রাখতে হবে বিতাড়িত করা, শাস্তি দেওয়া, এগুলো কিন্তু পেডাগজির অনুযায়ী শিশুদের সঙ্গে কিন্তু এগুলো করা যাবে না, ঠিক আছে? তো বুঝতে হবে এই বিষয়গুলো, যেটাতে শিশুটা সবথেকে বেশি বেটার হবে সেই দিকেই ফোকাসটা করতে হবে। সেকেন্ড কোশ্চেনে আসি। বলেছে শিক্ষকদের কর্তব্য হলো, তুমি নিজেকে সেই শিক্ষক বা শিক্ষিকার জায়গায় দাঁড় করিয়ে তারপরে তুমি এটার অ্যান্সারটা করার চেষ্টা করবে। শিক্ষকদের কর্তব্য হলো কি? বলেছে শিক্ষার্থীদের ক্ষমতা এবং দুর্বলতা সম্পর্কে সচেতন হওয়ার ব্যাপারে সাহায্য করা। মানে এগুলো হচ্ছে তোমার স্ট্রেংথ, এগুলো হচ্ছে তোমার উইকনেস, এবং তুমি তোমার স্ট্রেংথটাকে আরও স্ট্রেংথেন করবে এবং তোমার যে উইকনেসটাকে রয়েছে সেটাকে তুমি ধীরে ধীরে দূর করবে। এই ব্যাপারে সেই বাচ্চাটাকে কি করা? অ্যাওয়ার্ড করা, সচেতন করা। বিদ্যালয়ে অনুকূল পরিবেশ গড়ে তুলতে সাহায্য করা, মানে বিদ্যালয়ে যাতে বাচ্চারা ঠিকঠাক করে পড়াশোনা করতে পারে সেই মোতাবেক একটা পরিবেশ তৈরি করা, ঠিক আছে, যাতে করে সেই বাচ্চাটা খুব সহজভাবেই সেখানে শিখতে পারে, সেখানে বুঝতে পারে।
বংশধারা সূত্রে প্রাপ্ত বৈশিষ্ট্যগুলি সম্পর্কে শিক্ষার্থীদের সচেতন করে। দেখো বংশধারা সূত্র বলতে মানে জেনারেশন বাই জেনারেশন, ঠিক আছে। আমরা এখানে কিন্তু একটা বিষয় আমরা পড়বো নেক্সট একটা আমরা যখন ক্লাস করব, হেরিডিটি অ্যান্ড এনভায়রনমেন্ট, ঠিক আছে। আমি এখানে শর্ট করে লিখছি। হেরিডিটি হচ্ছে বংশ পরম্পরা বা বংশ পরিচয় এবং এনভায়রনমেন্ট হচ্ছে পরিবেশ। এই দুটো বিষয় আমাদের যে মানে ক্লাসরুমে বাচ্চাগুলো রয়েছে আমাদের প্রত্যেকের জীবনেই এই ডেভেলপমেন্ট অর্থাৎ বিকাশের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা আমরা কিন্তু দেখব। তো এখানে সেটারই একটা অংশকে উল্লেখ করেছে, বংশধারা সূত্রে প্রাপ্ত বৈশিষ্ট্যগুলি সম্পর্কে শিক্ষার্থীদের সচেতন করা। আমাদের পূর্বপুরুষ থেকে প্রাপ্ত বা বলা যেতে পারে যে আগের জেনারেশন থেকে প্রাপ্ত বিষয়গুলোকে সচেতন করা সব কয়টি। শিক্ষকদের কর্তব্য অবশ্যই হতে হবে বাচ্চাদের দুর্বলতা এবং ক্ষমতা তাদেরকে বোঝানো। বিদ্যালয়কে অবশ্যই পাঠ অনুকূল তৈরি করে রাখতে হবে, পাঠ অনুকূল পরিবেশ করতে হবে এবং তার পাশাপাশি বংশধারার সূত্রকেও বজায় রাখতে হবে এবং তাদেরকে সেই সম্পর্কে সচেতন করতে হবে। তো এখানে সব কয়টি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সটে চলে আসি। আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকে একটু জানিয়ে রাখি, যারা যারা এখনও পর্যন্ত আমাদের UPPER Primary ব্যাচে অ্যাডমিশন নাওনি, UPPER Primary tet পরীক্ষার ব্যাপারে কিন্তু কোর্টের আদেশ রয়েছে, যেটা মার্চ 2026 এর মধ্যেই কিন্তু হবে। অর্থাৎ এই যে এসএলএসটি পরীক্ষাটা হচ্ছে সেপ্টেম্বরের 7 তারিখ এবং 14 তারিখ, পরীক্ষাটা হয়ে যাওয়ার পর অক্টোবর নভেম্বর নাগাদ কিন্তু নোটিফিকেশান আসবে UPPER Primary এবং খুব সম্ভবত জানুয়ারি ফেব্রুয়ারিতে পরীক্ষাটা হবে, কারণ কোর্টের অর্ডার রয়েছে মার্চ 2026-এর মধ্যে। তো তোমরা সেই ব্যাচে অবশ্যই জয়েন করতে পারো। সেখানে কিন্তু চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ধরে ধরে বিস্তারিত ক্লাস, বাংলা, ইংরেজি, বিজ্ঞান, গণিত এবং সোশ্যাল স্টাডিজ, এবং সেগুলো আলাদা আলাদা টিচার কিন্তু রয়েছে। সোশ্যাল স্টাডিজের মধ্যে সিভিক্স, হিস্ট্রি, জিওগ্রাফি সবই কিন্তু করানো হচ্ছে। সবই ভিডিও ক্লাস, pdf notes তোমরা সেখানে পেয়ে যাবে। তোমাদের সেখানে রেকর্ডেড ক্লাস থাকবে এবং বিশেষ ক্লাসেস কিন্তু লাইভ ক্লাসের ব্যবস্থা কিন্তু রয়েছে সেখানে। তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9564345236 এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, UPPER Primary tet লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে এবং সমস্ত ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, এবার নেক্সট কোয়েশ্চেনে চলে আসি। নেক্সট কোয়েশ্চেনে রয়েছে, বলেছে একজন শিক্ষার্থী দেরি করে শ্রেণীকক্ষে এলে শিক্ষক শিক্ষিকার কী করা উচিত? মানে তোমার ক্লাস শুরু হয়ে গেছে, এরকম তো দেখেইছো তোমরা ছাত্র জীবনে ছাত্রী নিজেদের প্রত্যেকের, তো কেউ দেরি করে আসো তখন কি করবে? বিষয়টিকে ইগনোর করবে, গার্জিয়ানকে জানাবে, দেরি করে কেন এসেছে সেটার কারণ জানতে চাইবে, শিক্ষার্থীকে শাস্তি দিয়ে দেবে। কোনো না কোনো কারণে দেরি হতেই পারে বাচ্চারা, তাই না? তো দেরি করে কেন এসেছে সেটার কারণ জানতে হবে। অপশান নাম্বার সি হচ্ছে এখানে সঠিক উত্তর।
আদর্শ শিক্ষকের কাজ হলো, আদর্শ শিক্ষকের কাজ কি? অর্থাৎ একজন যিনি শিক্ষক রয়েছেন তিনি যে কতটা আদর্শ পরায়ণ শিক্ষক সেটা কি করে বোঝা যাবে, তার কোন কাজে? শিশুর ব্যক্তিসত্তার স্বাধীন বিকাশ সাধনে সাহায্য করবে। ব্যক্তিসত্তা মানে তার ইন্ডিভিজুয়ালিটি, তার ইন্ডিভিজুয়াল ডেভেলপমেন্ট যেটা রয়েছে, ইন্ডিভিজুয়াল ইন্ডিপেন্ডেন্ট ডেভেলপমেন্ট যেটা রয়েছে সেটাতে তাকে হেল্প করবে। শিক্ষার্থীদের ও বিদ্যালয়ের মধ্যে সমন্বয় সাধন করবে। বিষয়বস্তু নির্বাচন ও শিক্ষণ পদ্ধতি স্থির করবে, নাকি সব কয়টি সঠিক? সঠিক উত্তর হচ্ছে সব কয়টি সঠিক, কারণ এখানে তার ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস নিয়ে আমাদের ক্লাস রয়েছে আমাদের। কারণ তুমি দেখবে ক্লাসরুমে কোনো বাচ্চা খুব বেশি ইন্টেলিজেন্ট হয়, আবার কোনো বাচ্চা অনেক পিছিয়ে থাকে। তো প্রত্যেককেই তাদের তাদের ক্ষমতা অনুযায়ী তাদেরকে সবসময় এগিয়ে নিয়ে যেতে হবে, তাদেরকে মোটিভেট করতে হবে। এমন না যে যে ক্লাসে খুব ভালো পড়াশোনা করছে তাকে নিয়েই শুধু সিলেবাসটা শেষ করে চলে গেলাম। আবার এমনও করলে হবে না যাতে যে ছেলেটা বা যে মেয়েটা পিছিয়ে রয়েছে তাকেই শুধু টানতে থাকলাম, বাকিরা তো তাহলে ইয়েই পাবে না, মানে ক্লাসে কিন্তু মোটিভেশনই পাবে না। তো প্রত্যেককেই তাদের ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। তার পাশাপাশি শিক্ষার্থীদের সাথে বিদ্যালয়ের মধ্যে সমন্বয় সাধন করতে হবে। এটা কারা করবে? এটা টিচাররাই করবে, যাতে করে বাচ্চাটা স্কুলে আসতে বাধ্য হয়। কেন বাধ্য হবে? বাধ্য হয় এই সেন্সে যাতে তার ক্লাস করতে ভালো লাগে, সে স্কুলে পড়াশোনা করতে মজা পায়, সেটা ঠিক করতে হবে। এবং তার পাশাপাশি কনটেক্সট যেটা নির্বাচন করা সেটাও কিন্তু দেখতে হবে এবং শিক্ষণ পদ্ধতি স্থির করতে হবে। এখানে শিক্ষণ পদ্ধতি স্থির করার ব্যাপারে একটা কথা বলে রাখি। মনে করো কোনো বাচ্চা, তুমি ক্লাসে অঙ্ক করেছো, অঙ্ক শিখিয়েছো, এবার কোনো একটা বা দুটো বাচ্চা সেই অঙ্ক ক্লাসটা শিখতে পারেনি, তো তখন তার জন্য রিমেডিয়াল ক্লাসেস রাখতে হবে, রিমিডিয়াল টিচিং। এটা আমরা করবো আগামীতে, আমাদের ক্লাসেসগুলো আসছে, সেগুলো ক্লাসে এগুলো বিষয় আমরা কিন্তু ডিসকাস করে নেবো, ঠিক আছে। নেক্সটে আসবো, পূর্ববর্তী জ্ঞান, অভিজ্ঞতা এবং প্রশিক্ষণের প্রভাবে শিশুর আচরণ দ্বারা পরিবর্তনের প্রক্রিয়া হলো কি? শিশুর আচরণ দ্বারা যে পরিবর্তন হবে, ঠিক আছে, আচরণ ধারা পরিবর্তন, সেটাকে কি বলে? বৃদ্ধি, পরিণমন, বিকাশ নাকি শিখন? কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, শিখন। এটা পূর্বলব্ধ জ্ঞান থেকে মানে অভিজ্ঞতা থেকে সঞ্চয় করে সে শিখবে। মনে করো আজকে একটা ছেলে একটা মেয়ে ছোটোবেলায় কি করছে, সাইকেল চালানো শিখছে, ঠিক আছে, সে সাইকেল চালানো শিখছে। এবার যখন তার সাইকেল চালানো শেখাটা হয়ে যাচ্ছে, সে যখন সাইকেলটা চালানো শিখে গেল, ঠিক আছে, তো তার কিন্তু এই দুটো চাকার উপরে ব্যালেন্স করা তাকে কিন্তু আর শিখতে হচ্ছে না। সে যখন সাইকেল থেকে বাইক শিখতে যাচ্ছে, ঠিক আছে, সে যখন বাইক শিখতে যাচ্ছে, অর্থাৎ ওই যে দুই চাকার উপরে সে যে ব্যালেন্স করতে শিখেছিল ছোটোবেলায়, সে কিন্তু বাইক চালাতে গিয়ে আর পড়ে যাচ্ছে না, তার ব্যালেন্সটা তার ঠিকই থাকছে, কারণ তার পূর্ব অভিজ্ঞতার মাধ্যমে সে একটা জ্ঞান অর্জন করেছিল এবং সেই জ্ঞানটাকেই সে বাইক চালানোর মাধ্যমে সেটাকে ইমপ্লিমেন্ট করছে। অর্থাৎ পূর্ব অভিজ্ঞতায় লব্ধ জ্ঞানের মাধ্যমে সে তার নিজেকে পরবর্তী একটা জ্ঞান তৈরি করছে, এটাকে বলা হয় কি শিখন, ঠিক আছে।
শিখনলব্ধ অভিজ্ঞতাকে চিনে নেওয়ার প্রক্রিয়াকে কি বলে? শিখনলব্ধ অভিজ্ঞতা মানে যেই অভিজ্ঞতাটা তুমি শিখে নিয়েছো বা শিখে নেওয়ার যে অভিজ্ঞতা সেটাকে কি বলে? সামর্থ্য পুনরুদ্রেক, প্রত্যভিজ্ঞা, সংরক্ষণ। এটার উপরে একটা ডিটেলসের ক্লাস রয়েছে আমাদের, এটা আমরা করব। সঠিক উত্তর অপশন নাম্বার সি, প্রত্যভিজ্ঞা। ঠিক আছে, নেক্সট আসবো নাম্বার 7, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হলেন। এই কোশ্চেনটা আসে, এই কোশ্চেনটা সিটেট বলো, UPPER Primary tet বলো, বিভিন্ন রাজ্যের টেট বলো বা প্রাইমারি টেট বলো। একটা কথা বলে রাখি, আমাদের এই UPPER Primary যে প্রস্তুতি চলছে এখানে তো বিষয়ভিত্তিক আমরা আলোচনা করছি, তার পাশাপাশি বিভিন্ন যে স্টেট ওয়াইজ স্টেট পরীক্ষাগুলো হয় তোমরা প্রত্যেকে জানো, বিহারে, ঝাড়খণ্ডে, উড়িষ্যাতে, উত্তরপ্রদেশে, রাজস্থানে, হরিয়ানাতে প্রত্যেকটা রাজ্যের টেট পরীক্ষার কোয়েশ্চেন আমরা এখানে ডিসকাস কিন্তু করব। ঠিক আছে, তো শিশুকেন্দ্রিক শিক্ষার জনক কাকে বলা হয়? চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর রুশো। রুশোর একটা লিখিত বইয়ের নাম হচ্ছে এমিলি। এই প্রশ্নটা আসে বিভিন্ন জায়গাতে, যেহেতু এটা প্রসঙ্গটা আসলো তাই এটা আলোচনা করে দিলাম। ঠিক আছে, নেক্সটে চলে আসবো নাম্বার 8, প্রত্যেকেই একজনকে শিক্ষা দাও। খুবই গুরুত্বপূর্ণ একটা বলা যেতে পারে স্লোগান বা একটা লাইন, যেরকম রয়েছে বিভিন্ন রকমের, তুমি দেখবে বা তোমরা দেখবে যে ভারত সরকার হোক বা পশ্চিমবঙ্গ সরকার হোক, শিক্ষা ব্যবস্থা নিয়ে যখনই কোনো রকম কোনো স্কিম চালু হয় তখন সেখানে কিন্তু একটা ট্যাগ লাইন থাকে, তাই না? একটা ট্যাগ লাইন থাকে যেটাকে হাইলাইট করে ওই ট্যাগ লাইনটা, তাই না? তো এখানে বলেছে প্রত্যেকেই একজনকে শিক্ষা দাও নীতিটি যে কর্মসূচির অন্তর্ভুক্ত তা হলো সর্বশিক্ষা অভিযান, জাতীয় সাক্ষরতা মিশন, জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি নাকি ব্যবহারিক সাক্ষরতা মিশন বা কর্মসূচি। সঠিক উত্তর জাতীয় সাক্ষরতা মিশন। এই যে সর্বশিক্ষা অভিযান রয়েছে, SSA, বা এই যে ন্যাশনাল লিটারারি মিশন যেটা রয়েছে, এগুলো প্রত্যেকটার উপরে কিন্তু একটা আলাদা আমাদের একটা ক্লাস রয়েছে, সেখানে ডিটেলস আলোচনা করব, কবে এটা এসছে, এটার উদ্দেশ্য কী, এটার পুরোধা পুরুষ কে ছিলেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে ডিসকাস সেখানে হবে আমাদের। কিন্ডার গার্ডেন তোমরা দেখলে বুঝতে পারবে তোমাদের বাড়ির এলাকায় আশেপাশে কিন্ডার গার্ডেন স্কুল কিন্তু থাকে। কিন্ডার গার্ডেনটা কি? এটা এক কাইন্ড অফ প্রি প্রাইমারি, ঠিক আছে, প্রি প্রাইমারি। দেখবে creche and play school, kindergarten, creche and play school, ঠিক আছে, এই প্রি প্রাইমারি বা এই প্লে স্কুলে এই ধরনের এই কিন্ডার গার্ডেন শিক্ষা পদ্ধতির উদ্ভাবক কে? Madam Montessori, Herbert Spencer, Pestalozzi, Friedrich Froebel. সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বারটি ফ্রেডরিক ফ্রয়েবেল। অর্থাৎ তিনি কিন্তু আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে কি শিক্ষকরা কিসের মতো, মালির মতো, তাই না? যে বাচ্চাদেরকে কি করবে, যত্ন করবে, বাচ্চারা ফুলের মতন হয়।
নেক্সট নাম্বার 10 নম্বরে রয়েছে, বিদ্যালয়ের কাজ শেষ হওয়ার আগেই যে সকল শিক্ষার্থী বিদ্যালয় ত্যাগ করে তার প্রতিকারের জন্য শিক্ষক শিক্ষিকা কোনটি করবেন? মানে ক্লাস তোমার ছুটি হবে 3:30টায়, কিন্তু দেখা যাচ্ছে বাচ্চারা টিফিন পিরিয়ডের পরেই বাড়ি চলে যাচ্ছে, এটাকে ঠিক করবে কিভাবে? শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক আরও সুমধুর করতে হবে, পঠন পাঠনকে আকর্ষণীয় করে তুলতে হবে, পুঁথিগত পঠন পাঠনের সঙ্গে ব্যবহারিক শিক্ষাদান করার চেষ্টা করবে, সব কয়টি ঠিক। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সব কয়টি ঠিক। কারণ মনে রাখতে হবে শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক অর্থাৎ টিচার লার্নার যে রিলেশন সেটাকে ভালো রাখতে হবে, সুমধুর রাখতে হবে, যাতে বাচ্চারা টিচারদের কাছে কোনো কোয়েশ্চেন জিজ্ঞাসা করতে দ্বিধাবোধ না করে। পঠন পাঠনকে আকর্ষণীয় করে তুলতে হবে যাতে করে বাচ্চারা স্কুল ছেড়ে বাড়ি না চলে যায়। পুঁথিগত পঠন পাঠনের সঙ্গে ব্যবহারিক শিক্ষাদান, মানে তুমি যেই টেক্সটটা পড়াচ্ছ সেটার সঙ্গে বাস্তবে জগতের সঙ্গে সেটার পরিচয় এবং তার পাশাপাশি যে এক্সট্রা কারিকুলার বা কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো রয়েছে, ঠিক আছে, সেই অ্যাক্টিভিটিসগুলোর দিকেও ধ্যান দেওয়া, তাহলে বাচ্চারা স্কুলে থাকবে। তো এখানে সবকটি হচ্ছে সঠিক উত্তর। তো আজকে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রেখেছে, আগামী দিনে আমরা প্রশ্নের মান কিন্তু আরও বাড়াবো, প্রশ্নের সংখ্যাও বাড়াবো এবং প্রশ্নের কোয়ালিটিও বাড়তে থাকবে। সেইভাবেই তোমরা রেগুলার ক্লাসটা পাবে 8টা থেকে, এবং যারা যারা আমাদের ব্যাচে এখনও জয়েন করোনি, এই ভিডিও ডেসক্রিপশনে সমস্ত ডিটেলস দিয়েছে, দেরি না করে জয়েন করে নেবে। দেখা হচ্ছে, তার আগে আমি হোমওয়ার্কটা পড়ে দিই। শিখনের ক্ষেত্রে প্রজ্ঞামূলক মডেল বা যেটাকে আমরা বলি কগনিটিভ, প্রজ্ঞামূলক বা কগনিটিভ, এই প্রজ্ঞামূলক মডেল বা কগনিটিভ মডেল এটা কোনটা হয়? জয়ীর মডেল, পিয়াজের মডেল, আসুবেলের মডেল নাকি সুচম্যানের মডেল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তরটা হোমওয়ার্ক তোমাদের নিচে কমেন্ট সেকশনে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.